জুড়ে বলেন একটা একটার উপরে গ্যারান্টি দিতেছেন নবীর আদর্শ মানতামাসাকা সুন্নতি ইন দা ফসাদি উম্মতি নবীজি নিজের পক্ষ থেকে দেন না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে দেন না কেননা ওবা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহী ইউহা উপর থেকে সিগন্যাল না পাইলে কিচ্ছু বলেন না পাইছেন দেখেই বলতেছেন মন্তমসা কবি সুল্লাথি আমার একটা আদর্শকে যদি ধরে রাখবা ইমানের সাথে ফেত্নার জমানায় এই জমানার কথাই বলতেছে এই জমানার কথা এত আদর্শকে যদি ধরা রাখতে পারি তাউল্লাহ রসুল বলতেছে ফালাহু আজিরু মিয়াতু শহীদ একশো শহীদের নিয়ে স্বাগত জানা কত শহীদ একটা হইলেই তো গুটি লাল এখানে তো একশো একটার বিনিময়ে কেমন দামি আদর্শ নীলফামারির মানুষ কথা নেন দিলের ভিতরে রব্বে কাবার কষে মোহাম্মদুর রসুল্লাহ তার পক্ষে নাকি দুনিয়ার কেউ তার পক্ষে হবে না আল্লাহও তার পক্ষে হবে না আল্লাহর সুস্পষ্ট ঘোষণা নাইলে কোরআন এইভাবে একত্রিত এককভাবে বলতো না কোরআনে কোথাও এককভাবে এই ঘোষণা নাই এককভাবে কোথাও ঘোষণা নাই যেখানে আতি উল্লাহ আছে ওইখানে আতিউল রসুল আছে আল্লাহ নিজের এতাতকে কে এককভাবে কোথাও ডিগলার দেন নাই ঘোষণা দেন নাই কোরআনে নাই কিন্তু বন্ধুরটা দিছেন বন্ধুরটা মন আত্ত রসুল ফখত আতা আল্লাহ আমার বন্ধুকে মানলেই আমি মাইনা নিম্মু তুমি আমাকেও মাংস তুতি ও আমার বন্ধুকে মানলেই আমি হেদায়তের মালা গলায় পড়ায় একক ডিগলা কেননা এখানে প্রশ্ন আছে। যে আল্লাহ আপনাকে যে মানবো চোখে তো দেখি না তো আপনার কথা শোনা যায় না আপনাকে আনা যায় না বর্ণনা দিয়ে আপনাকে শেষ করা যায় না আপনার বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না নিরানব্বই পদেই তো শেষ না আপনার বর্ণনা তো শেষ নাই কেননা আপনার পথ আর আপনার গুণ অগণিত অসীম আপনাকে মানব কি করে আল্লাহ যেন জোয়া প্রশ্ন মাইন নিসেন তারপরেই মনেই বলছেন ইন তুতি ও আমার বন্ধুকে মানলেই হবে মন আত আর রসুল ফক আত আল্লাহ আমার বন্ধুকে মানলেই আমার মানা হয়ে গেল